আলী ইসাল্লাম যখন যুবক একদিন তিনি দেখছেন রাস্তায় দুজন লোক ঝগড়া তার গোত্রের হচ্ছে ফেরাউনের বাহিনীর তো তার গোত্রের যে তার তার জাতের সাথে তার পক্ষ নিলেন নিয়ে ফেরাউনের ওই সৈন্যর গালে বা দেহে একটা ঘুষি দিয়েছিল একটা ঘুষি মাত্র তো কোরআন বলছে যে সেই এক ঘুষিতেই সেই ব্যক্তি মারা গেছে ঠিক আছে ও বাক্যা সাহু মৌসা তাকে একটা ঘুষি দিলেন ফকদ কদ এতেই তার মৃত্যু হয়ে গেল পরের দিন আবার একই ঘটনা ঘটছে মূসা আলি সালাম দেখছেন আবার সেই ব্যক্তি আরেকজনের সাথে লড়াই করছে তখন তিনি আবার তাকে বাঁচাতে গেলেন তখন সেই ব্যক্তি বলছে গতকাল কিন্তু তুমি একজনকে ঘুষি মেরে হত্যা করোছ আজকে কি আবার আমাকে হত্যা করতে চাচ্ছ তখন এক ব্যক্তি খবর নিয়ে আসলো মৌসা এখান থেকে পালাও কারণ ফেরাউনের বাহিনী তোমাকে ধরতে আসছে কারণ তারা মনে করে তুমি একজনকে হত্যা করেছ তখন মুসা আলী ইসলাম মিশর থেকে চলে গেলেন হিজরত করলেন এই মিশর থেকে হিজরত করে তিনি এই সোয়াইব আলী ইসলামের কম কম এমাদিয়ান এখানে চলে গিয়েছিলেন এখানে তিনি একটা গাছের নিচে বসেছিলেন বসে তিনি দেখলেন যে কিছু মানুষ গবাদি পশুদেরকে পানি পান করাচ্ছে আর দূরে দুটো মেয়ে দাঁড়িয়ে আছে তো মুসা আলিহাল্লাম তাদেরকে গিয়ে বললেন আপনারা দাঁড়িয়ে আছেন কেন তখন সেই দুটো মেয়ে মুসা আলি ইসাল্লামকে বললেন যে আমরা দুর্বল যতক্ষণ না তারা তাদের পশুদেরকে পানি পান করিয়ে চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা পানি পান করাতে পারি না তখন মুসা আলিহাল্লাম তিনি শক্তিশালী ছিলেন বিশ্বস্ত ছিলেন তিনি তাদের হয়ে পশুদেরকে পানি পান করালেন এবার সেই মেয়ে দুটো বাসায় চলে গেল বাসায় চলে গিয়ে কিছুক্ষণ পর মূসা আলিহিসাল্লাম আবার সেই গাছের নিচে বসে আল্লাহর কাছে একটা দোয়া করছেন কি দোয়া আল্লা পা খুরানে বলছেন নবি মৌসা আলহিসাল্লাম বলেছিলেন রব্বী হে আমার রব ইন নি লিমা অ্যাংজেল দা ইলাইয়া মিন হইর ইন হে আল্লাহ তুমি আমার প্রতি যে নেয়ামত বর্ষণ করবে তুমি আমার উপর যে অনুগ্রহ বর্ষণ করবে আমি তার জন্য ভিখারি হয়ে বসে আছি মন সুখান কারণ এখন মৌসা আলীসাল্লাম ফেরারি মানুষ মিশর থেকে চলে আসছেন না এখানে আছে খাবার না আছে বস্ত্র না আছে বাসস্থান না আছে কোন আত্মীয় সজন একাকী তখন তিনি গাছের নিচে বসে এই দোয়া করছেন রবি ইন্নি লিমা আঞ্জালতা ইলাইয়া মিন খাইর ফাকীর ইয়া আল্লাহ আমার উপর তুমি যে নিয়ামত দিবে এর জন্য আমি ভিখারি হয়ে বসে আছি সুবহানাল্লাহ ঠিক ওই সময় ওই দুই মেয়ের একজন মেয়ে হেটে হেটে মূসা আলাইহিস সালামের কাছে আসলেন এবং তাদের হাটার বর্ণনা আল্লাহ পাক দিয়েছেন যে তারা লাজুক ভঙ্গিতে হেঁটে আসলেন সেই মেয়ে লাজুক ভঙ্গিতে হেঁটে আস এখনকার মেয়েদেরকে এই হাঁটাকে শিখাবে যে মেয়েদেরকে লাজুক ভঙ্গিতে হাঁটতে হয় লজ্জা সরম তো সেই কবে উঠে গেছে তো একটা ভালো কাজ করার পরে গাছের নিচে বসে আল্লাহর কাছে দোয়া করছেন এই জন্য ভালো কাজের রসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হয় এই যে আমরা দোয়া করতে চাই আল্লাহর কাছে দোয়া করার বিভিন্ন সময় আছে গুরুত্বপূর্ণ সময় আছে পদ্ধতি আছে পদ্ধতির সময় বুঝে দোয়া করলে ইনশাল্লাহ দোয়া ডাইরেক্ট কবুল হবে ইনশাআল্লাহ আর তিনটা জিনিস খেয়াল রাখতে হবে এক ওই ইবাদত যেন আল্লাহ সন্তুষ্টির জন্য হয় দুই সেটা যেন নবী সাল্লাহ আলী হাসাল্লামের পদ্ধতি অনুযায়ী হয় এবং তিন আপনার রিজিকটা যেন হালাল হয় এই তিনটা বিষয় ঠিক থাকলে ইনশাল তাহলে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ তো মুসা আলী ইসলাম দোয়া করলেন সাথে সাথে ফল আসলো ওই মেয়ে হেঁটে হেঁটে চলে আসলেন এসে বললেন আমার বাবা আপনাকে ডাকছেন এখন মুসা আলি ইসলাম তার সাথে গেলেন গিয়ে দেখলেন তার বাবা হচ্ছেন একজন নবী যার নাম হচ্ছেন সোয়াইব আলী ইসাল্লাম যার কথা বলছেন তার বাবার নাম কি সোয়াইব আলী হিসালাম এখন সোয়াইব আলী ইসাল্লাম তিনি মুসা আলী ইসাল্লামকে বলছেন কি ঘটনা তোমার আমাকে বলো তখন মুসা আলিহাল্লাম তাকে সব ঘটনা বললেন এখনও কিন্তু মুসা আলী ইসলাম নবী হন নাই এখনো কিন্তু তার কাছে ওহি আসেনি ঠিক আছে এখন তিনি তার ঘটনা খুলে বললেন যে আমি বনু ইসমাইলের মানুষ ফেরাউনের ঘরে বড় হয়েছি একদিন রাস্তায় ঘটনা ঘটলো তারপরে আমাকে তারা ধাওয়া করে আজকে এই জায়গায় আমি চলে আস এখন সোহাইব আলী ইসলাম বলছেন যে এখানে ভয়ের কিছু নাই তুমি এখানে নিরাপদ এখানে কেউ তোমার কোনো ক্ষতি করবে না ইনশাল্লাহ তখন এই দুজন মেয়ের একজন বলছে বাবা এই ব্যক্তি হচ্ছে বিশ্বস্ত এবং শক্তিশালী এই ব্যক্তি হচ্ছে বিশ্বস্ত এবং শক্তিশালী মূস আলী ইসলামের দুটা গুণ এখানে পাওয়া গেল তিনি বিশ্বস্ত ছিলেন এবং কে শক্তিশালী ছিলেন তো সে আমাদের উপকার করেছে তাকে কি আমাদের কাছে রাখা যায় কি না তাকে পুরস্কার দেওয়া যায় কি না তখন বিচক্ষণ পিতা মেয়ের কথার ইশারা বুঝে ফেললেন তখন পিতা এই মেয়ের সাথে বিয়ে দিলেন বলেন আলী ইসলামের কি শর্তে বিয়ে হলো আট বছর সোহাইব আলী ইসলামের যে আপনার কাজ করতে হবে মানে খামার সোহাইব আলি ইসলামের যে প্রজেক্ট আছে সেখানে আট বছর শ্রম দিতে হবে চাকরি করতে হবে আট বছর দেখাশোনা করতে হবে তার প্রপার্টিস দেখাশোনা করা মানে কি সব দেখভাল করা ভালো মন্দ দেখাশোনা করা তার ছিল ক্ষেত ছিল জমি জমা ছিল আপনার গবাদি পশু ছিল এগুলো দেখাশোনা করতে হবে মুসা আল ইসলামকে শর্ত দিচ্ছেন আট বছর আমার এখানে কাজ করতে হবে আর তুমি যদি দুই বছর বেশি করো দশ বছর পূর্ণ করতে পারো এটা তোমার বিষয় আর এই ওয়াদা আমার আর আল্লাহর মাঝখানে তোমার আমার আল্লাহর মাঝখানে থাকবে তো মুসা আলী ইসলাম রাজি হলেন এবং তিনি সেখানে থাকতে লাগলেন তো পরবর্তীতে মুসা আলী কাছে নবুয় আসলো যখন তুর পাহাড়ে তিনি আগুন দেখতে পেলেন তিনি সেখানে গিয়ে আগুন খুঁজছেন আর তুর পাহাড়ের ডান দিক থেকে আল্লাহ রব আলামিন আওয়াজ দিলেন ইয়া মৌসা হে মৌসা ফখলা আনা আলাইক তোমার জুতা খুলে আসো ইন্দা কাবিল ওয়াদিল মুকাদ্দা সেতুয়া তুমি এখানে পবিত্র একটা জায়গায় এসেছো মুসা আলী ইসলাম তো ভয় পেয়ে গিয়েছিল আল্লাহ রব আলমিন তাকে ওহি করলেন তুমি নবি আমার কাছে রসুলরা ভয় পায় না তোমার হাতে ওটা কি মুসা আলী ইসলাম বলছেন আমার হাতে লাঠি কি করো লাঠি দিয়ে আল্লাহ পাক বলছেন মুসা আলী ইসলাম বলছেন লাঠি দিয়ে আমি এই যে আমার গবাদি পশু এগুলোকে তাড়াই গাছের পাতা পাড়ি ইত্যাদি আল্লাহ পাক বলছেন লাঠি ছুঁড়ে মারো লাঠি ছুঁড়ে মারার সাথে সাথেই এটা একটা বড় অজগর হয়ে গেল এবং মুসা আলী এটা দেখে পিছনে দৌড় দেওয়া শুরু করল তখন আল্লাহ পাক ডেকে বললেন ভয় পেও না আমার কাছে যারা মুরসালিন রসুলগণ ভয় পায় না তোমার হাতটা বগলের নিচে ঢুকাও মুসা আল ইসলাম হাত নিয়ে এই বগলের নিচে দিলেন এবার বের কর বের করলেন দেখলেন হাত দিয়ে আলো বের হচ্ছে মাসা এরপরে আল্লাপাক তাকে নবুয় দিলেন যাও ফেরাউনের কাছে কোন ফেরাউন যেখান থেকে তুমি পালিয়ে এখানে এসেছো ফেরাউনের কাছে গিয়ে ফেরাউনের কাছে যাও বলো যে সে সীমা লঙ্ঘন করেছে কি সীমা লঙ্ঘন সেটা আমরা পরে দেখবো আমরা মোটামুটি জানি ফেরাউন সম্পর্কে সে কন্যা সন্তানদেরকে জীবিত রাখত পুত্র সন্তানদেরকে হত্যা করত করতোল কে বিভক্ত করে শাসন করত জুলুম করতো এবং তার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে সে নিজেকে দাবি করেছে সে বলেছে আয়না রব্য কোমল আয়না আমি তোমাদের মহান তো সে সীমা লঙ্ঘন করেছে তা আল্লাহ বা মুসা আলী ইসলামকে তার কাছেই পাঠাচ্ছেন ফের রাউনের কাছে যাও দাওয়াত পেশ করো মুসা ইসলাম বলছেন আল্লাহ আমার তো জিহভাই জরতা আছে রবীশ র আলীর সদরি আল্লাহ আমার বক্ষটাকে প্রশস্ত করে দেন মানে আমাকে সাহস দেন ওয়াসির লিয়ামরি আমার কাজকে সহজ করেন ওয়াখ দ্যাথ অ্যাম মেনলি আমার জড়তা জিহবার জরতাগুলো দূর করে দেন ইয়েফ কহু কৌলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার ভাই হারুন আমার চেয়ে ভালো কথা বলতে পারে আল্লাহ হারুনকেও নববধ দান করুন আল্লাহ বাক আলী আলীসাল্লাম কেউ দান করলেন এবং দুজনকে বললেন ই হ্যাবেলা ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ইন দাহু তকুল আই লাহু কৌল আলাই ফেরাউনের কাছে গিয়ে তার সাথে নম্র ভাষায় কথা বলবে তাকে আল্লাহর দিকে দাওয়াত দিবে যদি সে দাওয়াত কবুল না করে তখন তাকে শাস্তির ভয় দেখাবে এবং সে যদি বিশ্বাস না করে তাহলে অজগর এবং হাতের এই যে মজেজা এই মুজেজাগুলো তোমরা দেখাবে